এই যে আজকে আপনাদের দেখাচ্ছি ভিয়েতনামি একটা কাঁঠাল গাছ। যে কাঁঠাল গাছে দেখুন ছোট্ট একটা কাঁঠাল গাছ, 4 ফিট 5 ফিট হাইট। তাতে দেখুন কাঁঠাল ধরে আছে, কত সুন্দর কাঁঠাল। দেখুন এইটা বছরে দুইবার ধরে। গরমে যদি মুচি ফেলে দেওয়া হয় তাহলে শীতকালে অনেক বেশি পরিমাণে কাঁঠাল ধরবে, যে কাঁঠালটার বাজার মূল্য অনেক বেশি। এটা একটা অর্থনৈতিক ফসল হিসেবে বাংলাদেশে আগামীতে খুব ভালো ব্যবসা সফল একটা ফসল হবে। যারা এইটার চাষ করবে, বাগান করবে, তারা অর্থনৈতিকভাবে অনেক বেশি স্বাবলম্বী হতে পারবে যদি সুষ্ঠুভাবে সুন্দরভাবে যদি এটা চাষাবাদ করে। কারণ দেখুন এক একটা কাঁঠাল কত সুন্দর কাঁঠাল, কত ছোট গাছে। এই যে মাটি, এই যে মাটির উপরেই এই যে কাঁঠাল মুচি ফেলে দেওয়া হয়েছে যাতে শীতকালে বেশি পরিমাণে ধরে। শীতকালে এক একটা কাঁঠালের ওজন হবে 3 কেজি থেকে 3.5 কেজি বা 4 কেজি। তখন মিনিমাম একটা কাঁঠাল থেকে আপনারা 200 থেকে 300 টাকা আর্ন করতে পারবেন। তো সেই হিসাবে 100টা গাছ যদি থাকে আর এই কাঁঠাল ধরে প্রচুর, তাহলে আপনারা হিসাব করে নিন যে কী পরিমাণ এখান থেকে আয় করা সম্ভব। তো এইভাবেই আপনারা যদি এই কাঁঠালটা চাষ করেন, এই কাঁঠালটা বাংলাদেশে নতুন এসছে, এটা বারি-৬ বলে বিক্রি হচ্ছে। আসলে এটা একটা ভিয়েতনামি জাত। এই ভিয়েতনামি কাঁঠালটা এসছে বাংলাদেশে এবং এটা খুব বাংলাদেশের আবহাওয়ার সাথে খুবই সুন্দরভাবে মানিয়ে গেছে। কাঁঠালের গাছটা দেখুন, মুচিগুলো ফেলে দেওয়া হয়েছে উপর থেকে। এই যে মুচি ফেলে দেওয়া হয়েছে দেখুন, সুন্দর করে মুচি ফেলে দিয়ে গাছটাকে একটা প্রুনিং করে সুন্দর করে রাখা হয়েছে, যাতে এই সিজনে যেহেতু কাঁঠাল আমাদের ন্যাচারালি হয়, তাহলে এই সিজনে কম কাঁঠাল হলেও সমস্যা নাই, পরবর্তীতে শীতের সময় প্রচুর কাঁঠাল ধরবে, প্রচুর কাঁঠাল ধরবে এই গাছটাতে। তখন এই গাছের কাঁঠালগুলো মানুষকে দেখানো যাবে এবং মানুষ এগুলো বিক্রি করা যাবে, এক একটাতে অনেক দাম পাওয়া যাবে। তো এইভাবেই ছোট ছোট গাছে নতুন নতুন ভ্যারাইটিতে আপনারাও চাষাবাদ করুন এবং চাষাবাদ করে স্বাবলম্বী হন। হ্যাঁ, এই কাঁঠালগুলো আপনাদেরকে লস দিবে না এবং এই কাঁঠালের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। গাছে কোনো রোগ নাই, কোনো বালাই নাই। দেখুন গাছ খুব সুন্দর, খুব বেশি পরিচর্যা করতে হয় না, জাস্ট মালচিং করে দেওয়া হয়েছে যাতে অতিরিক্ত খরা রোদের, আমাদের এবছর তো খরা প্রচণ্ড, রোদের প্রচণ্ড তাপ, এই জন্যে মালচিং করে দিয়েছে। দেখুন, এটা কোচে দিয়ে মালচিং করে দেওয়া, পানি দেওয়া আছে। আপনারাও মালচিং করে দিতে পারেন। মালচিং করলে কি হয়, বাষ্পটা উপরে উড়ে যেতে পারে না, বাষ্পটা বাধা পেয়ে নিচে চলে যায়, যেটাতে ইরিগেশনের সুবিধা হয়, মানে সেচ দিতে হয় কম, পানি লাগে কম। এই জন্যে মালচিং করতে হয়। মালচিং করা একটা সুবিধা গাছের জন্য। তো আপনারাও এটা করবেন। আর এই গাছটা পারলে আপনারাও লাগান। গাছের চারা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে পর্যাপ্ত চারা দিতে পারবো, সমস্যা নেই। আরেকবার দেখে নিই আপনাদের কাঁঠালগুলো। দেখুন কাঁঠাল এক একটা কাঁঠালের সাইজ দেখুন, আর এবং গাছটা কতটুকু তাই দেখুন, কত ছোট একটা গাছে কত সুন্দর কাঁঠাল হয়েছে দেখুন। তো ভিডিওটা এই পর্যন্তই, আর ভিডিওটা বাড়ালাম না। আপনাদের কারো চারা লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে ফোন দিবেন, আমি আপনাদের বলবো 100% গ্যারান্টি সহকারে অরিজিনাল চারা পাবেন, কোনো ভেজাল নাই। এটা আমি বাইরে থেকে নিয়ে এসেছি চারাগুলো, আপনারা অবশ্যই পাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, এবং সাথে থাকবেন সবসময়। খোদা হাফেজ।